আঠাশ তেলিয়ামা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তেলিয়ামা আদি ব্লকের চারটি গ্রাম পঞ্চায়েতের প্রধান উপপ্রধান সহ নির্বাচিত সকল সদস্যদের শপথ গ্রহণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয় মঙ্গলবার ত্রিপুরা বিধানসভার মুখ্য সচিব খুনালী সায় রায়ের উপস্থিতিতে এদিন আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের অন্তর্গত তিনসিন্দ্রায় গ্রাম পঞ্চায়েত হাওয়ায়াবালি গ্রাম পঞ্চায়েত মোহরছড়া গ্রাম পঞ্চায়েত সহ পশ্চিম তেলিয়ামুড়া গ্রাম পঞ্চায়েতের নবনির্বাচিত সকল পঞ্চায়েত সদস্য সহ উপপ্রধান প্রধান শপথ গ্রহণের মধ্য দিয়ে এবং আনুষ্ঠানিকভাবে নিজেদের দায়িত্বভার গ্রহণ করেন এদিনের এই প্রতিটি শপথ গ্রহণ অনুষ্ঠান উপস্থিত ছিলেন ত্রিপুরা বিধানসভার মুখ্য সচেতক তথা আঠাশ তেলিয়ামুড়া বিধানসভা কেন্দ্রের বিধায়িকা কল্যাণী সাহা রায় বিজেপি তেলিয়ামুড়া মন্ডলের সাধারণ সম্পাদক লন্ডন রায় অফিস সম্পাদক সুমন ঘোষ মণ্ডল বিস্তারক প্রদেশ সরকার সহ অন্যান্যরা দেখুন আজকে তেলিয়ামোড়া আর ডি ব্লকের আন্ডারে চারটি পঞ্চায়েতে আমাদের শপথ গ্রহণ অনুষ্ঠান হচ্ছে সকাল এগারোটা থেকে তিনটা পঞ্চায়েতে হবে এবং দুপুর পশ্চিম দুটোতে এবংামোড়া পঞ্চায়েতে হবে সকাল এগারোটায় এই মুহূর্তে আমরা রয়েছি হাওয়াইবাড়ি গ্রাম পঞ্চায়েতে একটু আগে আমি ত্রুসিন্ডিয়া গ্রাম পঞ্চায়েতে শপথ গ্রহণ অনুষ্ঠান শেষ করে এখানে এসেছি তারপরে মুহূর্ত ছড়াতে হবে মানুষের বিপুল উৎসাহ আপনারা জানেন হাওয়াইবাড়ি পঞ্চায়েতে প্রত্যেকটি ওয়ার্ডের প্রত্যেকটি আসনে নির্বাচন হয়েছে বিরোধীদের মুখে নস্বাত করে তাদের অপপ্রচারকে নস্বাত করে পূর্ব হাওয়াইবাড়ির মানুষ আমাদের এই গ্রামীণ সরকারকে নির্বাচিত করেছে আজকে আপনারা দেখতে পাচ্ছেন হলঘরে এবং পঞ্চায়েত প্রাঙ্গণে তিল ধারণের জায়গা নেই মানুষের এত প্রবল উৎসাহ মানুষ বিপুল ভোটে আমাদের প্রার্থীদেরকে বিজয়ী করে গ্রামীণ সরকার করেছে এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছেন আমাদের মন্ডলের সহসভাপতি স্বপন দাস এলিয়ামের গুণী ব্যক্তিত্ব

আমাদের পঞ্চায়েতে নির্বাচিত সদস্য সদস্যদের উদ্দেশ্যে আমার বার্তা থাকবে মানুষকে গ্রামীণ সরকারের সমস্ত সুযোগ সুবিধা মানুষের ঘরে পৌঁছে হবে মানুষকে যেন সরকারের কাছে না যেতে হয় প্রধানমন্ত্রী যেমন বলছেন সবকার বিকাশ আমাদের লক্ষ্য সেইভাবে সেখানে কোনো রাজনৈতিক রং না দেখে মানুষের প্রয়োজনটাকে গুরুত্ব দিয়ে আজকে যদি কোনো কমিউনিস্ট পরিবারেও কোনো ইমার্জেন্সি কোনো সুযোগ সুবিধার প্রয়োজন থাকে সেটাকে আমরা দেখব এইভাবেই যাতে আমাদের মেম্বাররা কাজ করেন আমাদের প্রধান উপপ্রধান ইতিমধ্যে তারা আলাপ আলোচনা শেষ করে নিয়েছেন এখন প্রধান উপপ্রধান শপথ হবে তো প্রত্যেকের কাছে আমার আহ্বান থাকবে মানুষকে সমস্ত সুযোগ সুবিধা দেওয়া এবং গ্রামীণ রাস্তাঘাট নর্দমা এগুলো যাতে যথাযথভাবে হয় সেদিকে লক্ষ্য রাখা সবকা সাথ সবকা বিকাশ যেন শুধু স্লোগান না হয় সেদিকে আমার আহ্বান থাকবে